গোমাংস বিতর্কে তোলপাড় হয়ে গিয়েছে সুদীপার জীবন। কেমন আছেন তিনি, কি জানালেন সংবাদ মাধ্যমে?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেত্রী সুদীপা চ্যাটার্জিকে কেন্দ্র করে বিতর্ক যেন থামার নাম নিচ্ছে না। অভিনেত্রী কিছুদিন আগে একটি রন্ধন শোতে উপস্থিত হয়েছিলেন। বাংলাদেশের এই শোতে তার সামনেই সঞ্চালিকা রান্না করেছিলেন গোমাংস। অভিনেত্রী যেহেতু সেই শোতে উপস্থিত ছিলেন, তাই তাকে কেন্দ্র করে বিতর্ক ডানা বাঁধে। হুড়মুড়িয়ে কমেছে সামাজিক মাধ্যমে তার প্রোফাইলের রিচ। শুধু তাই নয়, সামাজিক মাধ্যমে পেতে হয়েছে খুন কিংবা ধর্ষণের হুমকিও। বাদ পড়েননি অভিনেত্রীর মৃত মা ও কোলের সন্তানটিও।
আমি সম্প্রতি আমার মাকে হারিয়েছি, মাত্র কয়েক মাস হয়েছে। সেই মৃত মাকে নিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করা হচ্ছে। আমার ছেলে 5 বছর বয়স, তাকে অপহরণের হুমকি দেওয়া হচ্ছে, তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হচ্ছে, অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজে। তার ছবি দিয়ে ভাইরাল করে দেওয়া হচ্ছে, সেটা পইতে পড়েছিল, সেই ছবি দিয়ে ভাইরাল করে দেওয়া হচ্ছে যে তার মা গরুর মাংস খেয়েছে, প্রমোট করছে। তো বলা হয়েছে রাস্তায় বেরোলে গায়ে আগুন লাগিয়ে দেওয়া হবে। আমাকে যা খুশি বলতেই পারেন, বলুন, আপনাদের অধিকার আছে, আমাকে করেছেন আপনারা। আমার ছোট বাচ্চাটাকে এর থেকে মুক্তি দিলে হতো না? সে তো স্কুলে যায়, সে পড়ে, তার বন্ধু বান্ধব রয়েছে, সে তো কোনো দোষ করেনি। আপনারা কিভাবে পারলেন ওইটুকু বাচ্চাকে আক্রমণ করতে ওই ভাষায়?
ঘটনার বেশ কয়েকদিন কেটে গিয়েছে। কেমন আছেন সুদীপা? জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফ থেকে যোগাযোগ করা হয় তার সঙ্গে। বোঝাই যায় তার কণ্ঠ শুনে নিজেকে খানিকটা সামলানোর চেষ্টা করছেন অভিনেত্রী। মৃদু হেসে সুদীপা জানান, ভালো থাকার চেষ্টা করছি। আমার ছেলেটাকে আজ এতদিন হলো স্কুলে পাঠাতে পারিনি, দেখি কিছুদিন পর হয়তো পাঠাতে পারবো। পুলিশ খুব সাহায্য করছে, ওরা জানিয়েছেন নিরাপত্তা দেওয়ার চেষ্টা করছি।
অভিনেত্রী কখনো স্বপ্নেও ভাবেননি যে এরকমও কিছু ঘটতে পারে। অভিনেত্রী সাম্প্রতিক একটি লাইভ করেছিলেন তার সামাজিক মাধ্যমের পাতায়। সেখানে তাকে বলতে শোনা গিয়েছিল, আমি ক্ষমা প্রার্থী আবেগের আঘাত দেওয়ার জন্য, আগামী দিনে মাথায় রেখে চলবো। আমার না সত্যি মাথায় আসেনি, এটাও হতে পারে। পাশে দাঁড়িয়েছেন অগ্নিদেব তার সন্তানের মৃত্যু কামনার প্রতিবাদ জানিয়েছেন অগ্নিদেব। তবুও বিতর্ক যেন পিছু ছাড়ছে না সুদীপার। আপাতত বিতর্ক ভুলে নিজের জীবনকে নতুনভাবে গোছানোর চেষ্টা করছেন সুদীপা চ্যাটার্জী। তবুও ভয় যেন পিছু ছাড়ছে না সুদীপার। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে আসছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।